হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেল সাইমা সুমিতে। তো আজকে আমরা একটু বাইরে ঘোরাঘুরি করার জন্য আর কিছু কেনাকাটার জন্য চলে গেলাম। বাহিরে প্রচুর রোদ আর এত গরম ছিল যে বাহিরে দাঁড়ানোই যেতেছিল না। তারপরে আমরা একটু স্টার সিনেপ্লেক্সে চলে গেলাম যে কি কি মুভি এসেছে দেখার জন্য। এখানে আমার একদিন মুভি দেখার অনেক ইচ্ছা। আর এই জায়গাটা আমার অনেক বেশি ভালো লেগেছে আর উপরের লাইটিংগুলোও একদম জোস ছিল। এর আগে আমি কখনো স্টার সিনেপ্লেক্সে আসি নাই, এই প্রথম এখানে আমি এসেছি। তো স্টার সিনেপ্লেক্স থেকে বের হয়ে দেখি সেলোরে আপ টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলছে। এই জন্য আমি কিছু ড্রেস দেখার জন্য চলে গেলাম, কিন্তু আমার একটা ড্রেসও পছন্দ হতেছিল না, এজন্য আর নিই নাই। পরে বাহিরে চলে এসে দেখি অনেক কিউট কিউট পুতুল বিক্রি করতেছিল। এখান থেকে আমি এই যে স্টার পিলোর ভিতরে একটা পিঙ্ক কালার নিয়ে নিয়েছি। আর এই পুতুলগুলো অনেক সুন্দর ছিল। এখানে ভিডিও করতে করতে দেখি যে স্কাই লাঞ্চ রেস্টুরেন্ট একদম ভাইরাল যে রেস্টুরেন্টটা ওইটা। তো এখানে যাওয়ার আমার অনেক ইচ্ছা আছে, যদি কোনো দিন যায় আপনাদের অবশ্যই ভিডিও করে দেখাবো। তারপরে আমরা চলে গেলাম কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি এবং মালাই চা খেতে। এটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।